হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রতিবন্ধী ভাতার আপডেট এবং বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করব। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো প্রতিবন্ধী ভাতা নিয়ে আমরা প্রথমেই বলতে চাই যে এই কার্যক্রম শুরু হয়েছিল দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে। তো সেখানে প্রতিবন্ধীদেরকে সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে এনে সেখানে একটি ভাতার আওতায় আনা হয়। তো শুরুর সময় দেখা যায় প্রথমে আপনার প্রায় যে ভাতার পরিমাণ ছিল, প্রথমে দুইশো টাকা করে জন প্রতি মাসিক একটা ভাতা দিয়ে শুরু হয়। সেই ভাতা পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে পেতে আটশো পঞ্চাশ টাকায় পৌঁছে যায়। তো বর্তমানে এই প্রতিবন্ধী ভাতাটি আছে আটশো পঞ্চাশ টাকা করে, যা কিনা আপনার সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে সকল যে সকল প্রতিবন্ধী আছে তাদেরকে একটি শৃঙ্খলার মধ্যে একটি কার্ড বা সার্টিফিকেটের মধ্যে আবেদন করার ফলে ওইটি দেওয়া হয়ে থাকে। তো সেখান থেকে তাদেরকে প্রত্যেক মাসেই এই আটশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়ে থাকে। তো এই যে টাকাটি তারা পায়, সে টাকা দিয়ে তারা সামান্য পরিমাণ ভাবেও কিছু হলেও তাদের জন্য আর্থিক সচ্ছলতা আস্তে আস্তে আসছে। তো এটি খুবই ভালো একটি দিক। তো আমরা আশাবাদী যে ভবিষ্যতে এগুলোর বিভিন্ন উন্নতি নিয়ে সরকার কাজ করবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।